Lokhhi Bhandar প্রকল্পের পক্ষ থেকে এই মুহূর্তের সবচেয়ে বড় সুসংবাদ, কারণ এই মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে আপনারা পাবেন সেই তালিকা চলে এসেছে। এরই মধ্যে আপনাদের জন্য আরও বড় একটি চমক রয়েছে যে এই মাসে মহিলারা আর সেই বারোশো টাকা, এক হাজার টাকা, পাঁচশো টাকা বা এক হাজার টাকা নয়, এই মাসে আপনারা সরাসরি আপনাদের অ্যাকাউন্টে পাবেন দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে। আপনাদের মধ্যে যারা তপশিলি জাতি ও উপজাতি তারা পাবেন দু হাজার চারশো টাকা এবং সাধারণ ওবিসি মহিলারা পাবেন দু হাজার টাকা করে। তবে এরই মধ্যে একটি দুঃসংবাদ রয়েছে মহিলাদের জন্য, কারণ জানানো হয়েছে এবার প্রচুর মহিলা তাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের আর টাকা পাবে না। তাদের অ্যাকাউন্টে এই কিস্তিতে এবারে টাকা দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। টাকা পেতে হলে এই মহিলাদেরকে নতুন নির্দেশিকা মেনে আবারও কাজ করতে হবে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তা হন কিংবা আপনার পরিবারে যদি কেউ এরকম রয়েছে যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়, তাহলে আপনার জন্য ভিডিওটি অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কোন কোন মহিলারা টাকা পাবে না, কেন তাদের টাকা দেওয়া বন্ধ করা হয়েছে, আর কবে লক্ষীর ভান্ডার প্রকল্পের এই মে মাসের টাকা আপনারা আপনাদের ব্যাংকে পাবেন, যাদের টাকা আসবে না তাদের টাকা পেতে হলে কি করতে হবে, সমস্ত তথ্য আপনারা এই ভিডিওর মধ্যেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বন্ধুরা বলে দিচ্ছি, আপনারা যারা যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলে এসেছেন তারা এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়মিত পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে নেবেন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের এবারের টাকা দেওয়া নিয়ে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। সুসংবাদ, লক্ষীর ভান্ডারে ডবল টাকা, এই মাসে পাবেন দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, এই চলতি কিস্তিতে আপনারা এই দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে আপনাদের অ্যাকাউন্টে পাবেন। এ নিয়ে আরও কি জানিয়েছে দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে মহিলাদের জন্য আবারও এলো দুর্দান্ত সুখবর। প্রকল্পের টাকা নিয়ে আবারও চমক দিয়েছে সরকার। কারণ এই মাসে সেই পাঁচশো, এক হাজার বা এক হাজার বারোশো টাকা নয়, মহিলারা প্রকল্পের পক্ষ থেকে পাবে দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, আগে যে টাকা আপনারা পেতেন পাঁচশো বা এক হাজার আগে পেতেন, তারপর সেটা এক হাজার বারোশো করা হয়েছে, তো সেটাও না, এই মাসে আপনারা পাবেন এই দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে।
প্রকল্পের উনত্রিশতম কিস্তিতে এই টাকা দেওয়ার প্রসেস শুরু হয়েছে। অর্থাৎ বুঝতে পারছেন, এ মাসে আপনারা কিন্তু সেই উনত্রিশতম কিস্তির টাকা পাবেন আর ইতিমধ্যে টাকা দেওয়ার প্রসেস শুরু হয়েছে। তবে গত মাসের তারিখ অনুযায়ী নয়, এবার নতুন তারিখে প্রকল্পের উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে টাকা পাবে। যেমনটি আপনারা দেখেছিলেন যে গত মাসে দু তারিখ থেকে টাকা ঢুকতে শুরু করেছিল, কিন্তু এবার আর সেই তারিখে আপনারা টাকা পাবেন না। টাকা দেওয়ার তারিখ পরিবর্তন হচ্ছে, কবে পাবেন জানাচ্ছি। এরই মধ্যে আবার অনেক মহিলার জন্য দুঃসংবাদ রয়েছে, কারণ এই মহিলারা এবার আর লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না। বুঝতেই পারছেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। চলতি কিস্তি থেকে তাদের অ্যাকাউন্টে এই প্রকল্পে টাকা দেওয়া বন্ধ হয়ে যাবে। এরকমই গত মাসেও কিন্তু টাকা দেওয়া বন্ধ হয়েছে। টাকা পেতে হলে নতুন নির্দেশিকা অনুসারে কাজ করতে হবে। ঠিক কবে থেকে অ্যাকাউন্টে আসবে লক্ষীর ভান্ডার প্রকল্পের এই কিস্তির টাকা, কারা কারা কোন ভাগে কত টাকা করে পাবে, কোন কোন মহিলাদের এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করা হয়েছে, কেন তাদের টাকা দেওয়া বন্ধ করা হলো, টাকা পেতে হলে এই সমস্ত মহিলাদের কি করতে হবে, চলুন এই বিষয়ে এবার দেখে নেওয়া যাক। প্রথমে দেখুন বলেছে যে লক্ষীর ভান্ডার প্রকল্প প্রথম চালুর পর থেকে এতদিন পর্যন্ত মহিলারা এক হাজার টাকা এবং পাঁচশো টাকা করে পাচ্ছিল। যেমনটি আপনারা জানেন যে আপনারা কিন্তু এতদিন এই এক হাজার টাকা এবং পাঁচশো টাকা করে আপনারা পাচ্ছিলেন, কিন্তু শেষ বাজেটে এই প্রকল্পের টাকা বৃদ্ধি করার ঘোষণা করে সরকার। আর নতুন ঘোষণায় জানানো হয় যে সাধারণ ও ওবিসি মহিলাদের টাকা ডাবল করে দেওয়া হবে, অর্থাৎ আগে যারা পাঁচশো পেত তাদের ডাবল করা হয়েছে এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের দুশো টাকা করে বাড়ানো হবে। আর সেই অনুসারেই এপ্রিল মাসে অর্থাৎ গত মাস থেকে মহিলারা তাদের অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করে। তাই এসসি ও এসটি মহিলাদের অ্যাকাউন্টে শেষ কিস্তিতে আসে বারোশো টাকা, আগের এক হাজার এবং দুশো টাকা বাড়িয়েছে, সেই হিসেবে বারোশো টাকা আসে। আর সাধারণ ও ওবিসি মহিলাদের অ্যাকাউন্টে ডাবল টাকা দেয়, এর জন্য পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা করে তারা পায়। কিন্তু কার্যক্ষেত্রে দেখা গেছে যে কম সংখ্যক মহিলা এই মাসে এই কিস্তিতে টাকা পেয়েছে, অর্থাৎ আগে যেরকম সকলে টাকা পেত সেরকম কিন্তু সকলে টাকা পায়নি। প্রচুর মহিলা এরকম রয়েছে যাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের শেষ কিস্তির টাকা দেয়নি সরকার। এই সমস্ত মহিলারা টাকা নিয়ে বেশ চিন্তিত হয়ে পড়েছেন। এদিকে চলে এসেছে মে মাস, আর এবারের এই কিস্তির টাকা মহিলারা তাদের ব্যাংকে পাবে। জানা যাচ্ছে যে যে সমস্ত উপভোক্তারা বিভিন্ন কারণে গত মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা তাদের ব্যাংকে পায়নি, তারা এবার একবারে দুটো কিস্তির টাকা পাবে। এক্ষেত্রে এই সমস্ত সাধারণ ও ওবিসি মহিলা যারা রয়েছেন তারা একবারে দু হাজার টাকা করে প্রকল্পের পক্ষ থেকে পাবে। বুঝতে পারছেন, যারা সাধারণ ওবিসি মহিলা রয়েছেন তারা একবারে পাবে দু হাজার টাকা। অন্যদিকে যারা তপশিলি জাতি ও উপজাতি মহিলারা রয়েছেন তারা একবারে পাবে দু হাজার চারশো টাকা করে।
কারণ এদের আগের বারোশো টাকা আর চলতি কিস্তির বারোশো টাকা দুটো মিলিয়ে এরা দু হাজার চারশো টাকা করে পাবে। তবে প্রকল্পের নিয়মিত উপভোক্তারা আগের অনুসারেই টাকা পাবে, অর্থাৎ যারা যারা গত মাসেও প্রকল্পের টাকা পেয়েছে তারা এই মাসে এক হাজার টাকা এবং বারোশো টাকা করেই প্রকল্পের পক্ষ থেকে পাবে। তবে প্রকল্পের গুরুত্বপূর্ণ আরও একটি আপডেটে জানিয়ে দেওয়া হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে হলে কেওয়াইসি এখন সম্পন্ন রাখতে হবে। যে সমস্ত মহিলাদের এটি করা থাকবে না তারা আর এই টাকা নাও পেতে পারে। তাই আপনারও যদি কেওয়াইসি করা নেই তাহলে আপনারা খুব শীঘ্রই গিয়ে এই কেওয়াইসি করিয়ে নিন। আপনার ব্যাংকে গিয়েই আপনি আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সাথে এই কেওয়াইসি আপডেট করিয়ে রাখবেন। এক্ষেত্রে আপনাদের জন্য আরও গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন হলো এই যে, যাদের যাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া বন্ধ হচ্ছে, যারা যারা এখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে না বা গত মাসে পায়নি, এরকম লোকের সংখ্যা কিন্তু দু রকমের রয়েছে। এদের মধ্যে কিছু সংখ্যক লোক এরকম রয়েছে যাদের ওই যেটা বললাম কিছু ব্যাংকিং সংক্রান্ত সমস্যা হওয়ার কারণে তাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এই কিস্তির টাকা আসেনি, অর্থাৎ অর্থাৎ এদের কেওয়াইসি সংক্রান্ত কিছু সমস্যা হয়েছে যে কারণে তারা টাকা। আবার কিছু কিছু উপভোক্তা এরকম রয়েছে যাদের কোনো সমস্যা না থাকার কারণেও ব্যাংকে টাকা আসেনি। তো এইরকম মহিলা যারা রয়েছেন তাদের কিন্তু কিছু করতে হবে না বা আপনাদের কেওয়াইসি আপডেট করারও প্রয়োজন নেই, যেহেতু আপনার সমস্ত কিছু ঠিক রয়েছে। আপনারা মে মাসের এই টাকার তারিখটি পর্যন্ত অপেক্ষা করুন, আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। আর যদি না আসে সেক্ষেত্রে আপনাদের জন্য পরবর্তীতে নতুন ব্যবস্থা নেওয়া হবে। তো আশা করি পুরোটা বুঝতে পারলেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে হলে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।